শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তা দেখুন বন্ধুরা, আজকে আমি পাবদা মাছের ঝাল করব। কিভাবে ঝাল করব তা সেটা ভিডিও তোমরা দেখতে থাকো। তা দেখুন বন্ধুরা, নুন হলুদ দিয়ে আমি পাবদা মাছটাকে হালকা করে ভেজে নেব। অনেকে কাঁচা রান্না করে, কিন্তু আমি আবার কাঁচা রান্না খেতে পারি না, ওই জন্য হালকা করে ভেজে নেব পাবদা মাছটাকে। আর তাড়াতাড়ি রান্না করে আবার বিকালে মাঠে যাব, দুপুরে একটু রেস্ট নেব, তারপরেই মাঠে যাব। আর এইদিকে পাবদা মাছে দেওয়ার জন্য পোস্তটা সুন্দর করে বেটে নিচ্ছি। আর এইদিকে দেখুন সর্ষেটা ভিজিয়ে রেখেছি, হলুদ সর্ষে। তা মাছটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। আর আমি ফোড়নে কালো জিরে দিচ্ছি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর ইলিশ মাছের মতন করে রান্না করব পাবদা মাছটাকে। আর দেখুন বন্ধুরা, যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। সেই সর্ষে ধোয়া জলটাই আমি দিয়ে মাছটাকে ছেড়ে দেবো এতে। আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি দেখুন। এবার আমি ভেজে রাখা মাছটাকেও দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, পোস্ত বাটাটাকেও দিয়ে দিচ্ছি মাছটাকে দিয়ে ফুটে ওঠার পরে। আর রেডি হয়ে গেছে আমার পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। আর দেখুন বন্ধুরা, দুপুরে একটু রেস্ট নিয়ে চলে যাচ্ছি মাঠে। আর মাঠে যাওয়ার পথে একজনেরা ধান ঝাড়ছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কুলুর সাহায্যে ধান ঝাড়ছে আর ঝুড়ির সাহায্যে ধানগুলো চেলে দিচ্ছে। আর তোমাদের দাদা ভাই একটু আগে চলে গিয়েছিল মাঠে, আর আমি একটু পরে মেয়েদের নিয়ে মাঠে যাচ্ছি দেখুন। আর আজকে তোমাদের মাঠের কাজ দেখাবো না, অন্যদিন তোমাদের তো মাঠের কাজগুলোই দেখায়। আর আজকে ভাবলাম একটু ভিডিওটা অন্যরকমই তৈরি করি। তাই দেখুন বন্ধুরা, মাঠে আম কুড়ে এনেছি। আর মাঠে এসে এইসব টক জাতীয় জিনিস গরমের সময় ভালো লাগে খেতে। আর দেখুন বন্ধুরা, এই যে আমাদের এই ক্ষেতের থেকে ধান বেঁধে বয়ে ওই যে বিছলিগুলো গাদা করা আছে, ধানের বিছলি, ওই সব জায়গায় রাখা হচ্ছে বয়ে বয়ে। আর ভিডিও তোমাদের দেখিয়ে দিয়ে তারপরে আমি একটু কাজ করে নেব। আর দেখুন বন্ধুরা, আম মাখাটা দেখে কার জিভে জল আসছে কমেন্টে জানাবে। অনেকে আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর আমার বন্ধু হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আম মাখা খেতে বসে গিয়েছি। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।